আর অ্যান্ডালুসিয়ান কালারটা দেখছেন, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার, দেখার মতো। এই যে নটটা ডাকতেছে, নরের সাইজটা দেখছেন, আর ডাকার সময় ওর যে ঝুলটা নামে, মাশাল্লাহ, একদম দেখার মতো একটা পেয়ার।
ডিমটা দেখা দেন। হ্যাঁ, আজকে তাহলে ক্লিয়ার করলো।
এই যে দেখেন দুইটা ডিমই পারছে। আচ্ছা, তো দুইটা ডিমই পারছে, আজকে কমপ্লিট। এই বাচ্চা সহ নিতে পারবেন। জসিম ভাই, বাচ্চা সহ দাম কত ভাই? এই যে দর্শক দেখেন দুইটা ডিমও পারছে, দুইটাই মাদি, নর ছাড়া ডিম দিতেছে।
হ্যাঁ,
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক বন্ধুরা, আজকে পবিত্র ঈদুল আজহার দিন, আর ঈদের দিনে আজকে ভরপুর অফার নিয়ে হাই কোয়ালিটির নামি দামি দৃষ্টিনন্দন কিছু কবুতরের কালেকশন নিয়ে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে জসিম ভাইয়ের কবুতরের লফটে। দর্শক বন্ধুরা, এই যে দেখেন, জসিম ভাই মানেই কিং কবুতর, শৌখিন কবুতরের বিশাল বড় চমক। তো এই চমকে আজকে কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যা যেটা পছন্দ, প্রয়োজন, ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা সরাসরি জসিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আচ্ছা ভালো, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো জসিম ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
তো ঈদ উপলক্ষে ইনশাল্লাহ কিরকম কালেকশন রয়েছে আজকে?
ভাই কালেকশন আছে মোটামুটি, এগুলো বেশিরভাগই পুরাতন কালেকশন, মানে নতুন কালেকশন করতে পারি না, ঈদের ঝামেলা এই জন্য করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের বিভিন্ন দিকে যাওয়া লাগে, আসলে বিভিন্ন কাজ থাকে, ঈদ উপলক্ষে একটু ঝামেলার কারণে ইনশাল্লাহ যাই আছে পুরাতন নতুন সব মিলায় ইনশাল্লাহ থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করা লাগছে। হ্যাঁ, হ্যাঁ, ওগুলোই দেখাবো। হ্যাঁ জি
আর ইনশাল্লাহ ঈদ উপলক্ষে কিরকম দাম রাখছেন ভাই?
ভাই, সব চাওয়া দাম, সব চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবো
সব চাওয়া দাম। আচ্ছা, দাম যাই থাকুক ইনশাল্লাহ আপনারা দামাদামি করে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো জসিম ভাই, ঈদে যেহেতু ছুটি ছাটা আছে, বন্ধ আছে, অনেকে চায় আপনার এখানে আইসা নিয়ে যাইতে ইনশাল্লাহ।
ভাই। এইটা ভাই সবচেয়ে থেকে ভালো, শুধু আমার এই জায়গায় না, সবারই জায়গা থেকে যদি আইসা নিয়ে যেতে পারে, এটা মনে করি আমি সবচেয়ে থেকে ভালো, দেখে শুনে নিয়ে গেল, শখের জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো আপনার এখানে আসার ঠিকানাটা কি?
এটা হাতের পাঁচ আঙ্গুল সমান না, মনে করেন আমরা দেখাইতেছি একরকম, পাইতেছে আরেক রকম। এই জন্য আইসা দেখে নিয়ে গেলে সবচেয়ে থেকে বেটার হয়।
অবশ্যই অবশ্যই।
ভালো মন্দ জিনিসটা যাচাই বাছাই করে নিয়ে গেল, এটা আমি ভালো মনে করি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বার?
আসার ঠিকানা Molla market, Molla market, Kashimpur, Gazipur.
আচ্ছা আচ্ছা
Phone number 01724196136। তারপর আবার স্ক্রিনে দেওয়া থাকবো, না ভুল।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে জসিম ভাই। আর কিছু বলবেন ভাই?
না ভাই, বলার মতো কিছুই নেই, শুধু কবুতর দেখবো, যদি কবুতর ভালো লাগে তাহলে নিঃসন্দেহে নিতে পারবে।
আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখাই। আচ্ছা, তো আমরা কালেকশন দেখাচ্ছি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া শৌখিন কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ডান দিকে যে কবুতরটা আছে এটা ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে নর কবুতরটা, এবং বাম দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতরটা। দেখতে পাচ্ছেন কিরকম ফুলে ওঠে কবুতর, খাঁচার ভিতরে হাত দেওয়া যায় না, একদম ভরপুর অ্যাক্টিভ কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার। এটা ব্ল্যাক চেকার শৌখিন, ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জসিম ভাইয়ের কাছে যে কবুতরগুলোই আপনারা নেবেন ইনশাআল্লাহ 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জসিম ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
তো ৬,০০০ টাকা চাই, ৫,৫০০ চাওয়া দাম।
৬,০০০ টাকা, ৫,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম।
জসিম ভাই, এটা আজকে কিন্তু ভাই ঈদের দিন ভাই, একটু কমায় সময় বলে দেন ভাই দর্শকদের জন্য।
জি জি, হ্যাঁ ভাই, চাওয়া দাম করে নিতে পারবো
সবই চাওয়া দাম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ঈদ উপলক্ষে ইনশাল্লাহ আজকে কিন্তু চাওয়া দাম রাখছে ভাই, আপনারা নিজেরা সময় নিয়ে ইনশাল্লাহ ফোন দিয়ে দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। কবুতরের সাইজ কোয়ালিটিটা দেখেন আপনারা, একদম ফুটবল সাইজের। জসিম ভাই, ভাই এটা কি কালার?
ভাই। এটা হলো ক্রিম কালার।
আমি তো কই ভাই অন্য কালার ভাই, রসগোল্লা কালার।
না, এটা ক্রিম কালার ভাই।
না ভাই, রসগোল্লা ভাই, ঠিক আছে কথা।
তাই হ্যাঁ, আজকে ক্রিম কালারের মধ্যে রসগোল্লা।
দর্শক বন্ধুরা, এই রসগোল্লা নিয়ে এই ঈদের ছুটিতে চলে যাবেন আপনার পছন্দের আত্মীয় স্বজনের বাসায় উপহার স্বরূপ। দেখেন, রসগোল্লা দিলে তো খেয়ে ফেলবে, এইটা দিলে কিন্তু বাচ্চা ফুটাবে। পরের বছর যখন যাবেন তখন কিন্তু এই এক জোড়ার সাথে আরো 2 4 5 জোড়া দেখতে পাবেন ইনশাল্লাহ। জসিম ভাই, এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
এটা ৬,০০০ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম ৬,০০০, একদম না দর্শক বন্ধুরা, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেয়ার একটা কালার ভাই, ইয়েলো কালার পাওয়া যায়।
একদম ইউনিক কালার, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আমি দেখাই, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, আপনারা দেখেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া শৌখিন রয়েছে। এই জোড়াটা কিন্তু আন্দালুসিয়ান কালার, আর অ্যান্ডালুসিয়ান কালারটা দেখছেন একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার, দেখার মতো মাশাআল্লাহ। বাইরে যেটা আছে এটা হচ্ছে নর, আর হাড়ির উপরে যেটা মাদি।
হ্যাঁ,
মাদি এখানে বৈশা রয়েছে কেন ভাই?
ডিমে আছে ভাই।
ডিমে আছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতর অলরেডি দুইটা ডিমই আছে এখানে, এবং ডিমগুলো গত 2 দিন হয়েছে কমপ্লিট করছে।
এটা ২ দিন আগে কিনলাম। হ্যাঁ,
আমি দেখাই দিই, মাদিটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করা, ইভেন ডিম সহ নিতে পারবেন। জসিম ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত ভাইজান?
চাওয়া দাম আমার ৬,৫০০।
চাওয়া দাম ৬,৫০০, আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই জোড়ার এটা নর না মাদি?
এটা নয়।
এটা নরটা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই জোড়ার এটা নর, আর মাদিটা হাড়ির উপরে ডিম নিয়ে বসছে।
এটা ডিমে আছে, গতকালকে
গতকালকে একটা ডিম পারছে, এই যে দেখেন একটা ডিম পারছে অলরেডি, আরও একটা পারবে ইনশাল্লাহ। দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। জসিম ভাই
মাথার মধ্যে ভিজছে তো গোসল করলো।
কত টাকা দাম চাইতেছেন?
এটাও ৭,০০০ টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম ৭,০০০।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কোয়ালিটি দেখতে হইব।
চাওয়া দাম একটু কমাই দেন না। কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আমি আরেকটু টান দিয়ে দর্শকদেরকে দেখাই দিই, দর্শক যারা কোয়ালিটি চিনেন তারা দেখেন।
দেন আরো ৫০০ ছাড়, ৬,৫০০ চাওয়া দাম।
আরও ৫০০ ছাড়, ৬,৫০০ চাওয়া দাম, একদম না দর্শক বন্ধুরা, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে সংগ্রহ করবেন। মনে রাখবেন ডিম সহ পাইতেছেন এই পেয়ারটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কোয়ালিটির আরও একজোড়া শৌখিন কবুতর রয়েছে। এটাও অ্যান্ডালুসিয়ান কালার, অ্যান্ডালুসিয়ান কালারের দুই পেয়ার আজকে না ভাই?
হ্যাঁ, দুই পেয়ার আছে।
মাশাআল্লাহ। এই যে দেখেন হাড়িটা টান দেই, সাইজ কোয়ালিটিটা ভালোভাবে দাঁড়াক, আপনারা দেখেন। এখানে নর কোনটা? ওই পিছনেরটা নর, সামনেরটা মাদি।
হ্যাঁ, পিছনে।
জসিম ভাই এই পেয়ারটা আগে পর ডিম বাচ্চা করছে, রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই, রানি।
দর্শক বন্ধুরা আজকে কিন্তু শৌখিনের খেলা চলতেছে, because আপনারা জানেন যে জসিম ভাই মানেই শৌখিনের দুর্দান্ত চমক। জসিম ভাই এই জোড়ার দাম কত?
এটা তো ভাই ৬,৫০০, এটা আজকে ৫,৫০০ চাওয়া দাম।
৫,৫০০ চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, না একদম।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা মুন্ডিয়ান কবুতর একটা জোড়া। এই যে দেখেন আমি হাড়িটা টান দিলাম, কবুতরটার দাঁড়ানোর get up, size, quality, standing position দেখেন, ডানে মাদি বামে নর। ডিম বাচ্চা করছে জসিম ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো
এই যে মাদিটাকে ঘুরাই দিলাম, দেখেন পা দেখা যায় না কিন্তু, এই যে দেখেন কথায় নয় আমি দেখাই দিচ্ছি, দেখেন। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। জসিম ভাই এই মুন্ডিয়ান জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা তো ভাই আমি চাই ৭,৫০০, ৭,৫০০ না, এটা ৬,৫০০ থাকবো চাওয়া।
৭,৫০০, ৬,৫০০ থাকবে চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম ভাই।
দর্শক বন্ধুরা মুন্ডিয়ান পাচ্ছেন আজকে ৭,০০০ না ৬,০০০ না ৬,৫০০ চাওয়া দাম, ৬,০০০ চাওয়া দাম।
আচ্ছা, ৬,০০০ চাওয়া দাম। হ্যাঁ, ৬,০০০ চাওয়া
দর্শক বন্ধুরা ৬,০০০ চাওয়া দাম মুন্ডিয়ান কবুতর, আলোচনা করার সুযোগ আছে, তারপরও দামাদামি করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া শৌখিন কবুতর আছে। এই জোড়াটা দেখেন আপনারা, এটা কিন্তু হোমোজেনিয়াস কালার, খুব সুন্দর ইউনিক কালার, because সচরাচর আপনারা কিন্তু হোমোজেনিয়াস কালারের এই কোয়ালিটির শৌখিন কবুতরগুলো অ্যাভেলেবেল পাবেন না। যারা কোয়ালিটি খুঁজেন, কোয়ালিটি চেনেন তাদের জন্য স্পেশাল কবুতর আজকে কিন্তু ভাই দিয়ে দিছে, একদম কোয়ালিটির খেলা দেখাই দিছে। এই দেখেন এই ঈদের দিনে ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা যারা এই কবুতরটা সংগ্রহ করতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জসিম ভাই এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই। এটা তো ভাই চাইলে ৬, ৬.৫ চাই, আজকে ৫,০০০ চাওয়া দাম।
৫,০০০ চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে কত?
৫,০০০ টাকা,
৫,০০০ টাকা। কত?
৫,০০০।
৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা দর্শক বন্ধুরা চাওয়া দাম।
একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শৌখিন, এইটা মাক্সি কালার, মাক্সি কালার একটা জোড়া। দর্শক ডান দিকে যেটা আছে এটা নর, আর বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর। দেখতে পাচ্ছেন নরের সাইজ, মাদির সাইজ, খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা ভাই,
এটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। দর্শক বন্ধুরা, গ্যারান্টি মানেই বুঝতে পারতেছেন, কবুতর যদি ডিম না পারে, বাচ্চা না করে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
কবুতর বাচ্চা না করলে তো পাইলে লাভ নাই। আমার কবুতর যেগুলা ডিম বাচ্চার সমস্যা দেখা দিলে ডাইরেক্ট রিটার্ন।
অবশ্যই অবশ্যই। জসিম ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, এটা ভাই 4000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 4000 টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এই পেয়ারটার চাওয়া দাম 4000 টাকা। মনে রাখবেন এইটা কিন্তু একদম না, ভাইয়ের সাথে যোগাযোগের মাধ্যমে ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে দামটা ডিসাইড করে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। জসিম ভাই, কি কবুতর ভাই?
ভাই, এটা কিং কবুতর ভাই।
কিং কবুতর, এত বড় ভাই, বাংলার কিং মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলার কিং
দর্শক বন্ধুরা, সুপার হিরো দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের এক জোড়া কিং আছে এখানে। স্ক্রিনের ডানে যেটা আছে মাদি, আর বামে যেটা আছে নর। ডিমও আছে, এই যে দেখেন একটা ডিম আছে অলরেডি, আরও একটা ডিম পারবে ইনশাআল্লাহ, দুইটা ডিম সহ নিতে পারবেন। কালারটা দেখেন, বিশেষ করে কালো কালো রঙের কিং কবুতর এই জোড়াটার যে কালো কালারটা, এটা কিন্তু একদম জেড ব্ল্যাক কালার, মানে কালোর মধ্যে কোনো খুঁত নাই, নিখুঁত কালো। দেখেন ডাকতেছে নরের ডাকটা দেখছেন। জসিম ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
ভাই। এটা ভাই চাওয়া দাম 3200, আজকে চাওয়া দাম আপনার 2700 টাকা।
3200 চাওয়া দাম, চাওয়া দাম 2700।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা চাওয়া দাম 2700 টাকা, একদম না, আলোচনা করে ইনশাআল্লাহ আরও ডিসকাউন্ট পাবেন, দামাদামি করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা একটা একদম টকটকে লাল রঙের, আর ওইটা কি কালার ভাই?
ওইটা হলো আপনার ওটা চেক আছে আর কি, আপনার হলো চেক আছে।
ডান কালারের মধ্যে চেক আছে। আচ্ছা, ডান কালারের মধ্যে চেক আছে। আর এই যে লাল যেটা আছে একদম টকটকে লাল, এটা হচ্ছে নর কবুতরটা, আর ওইটা মাদি। এই পেয়ারটাও রানিং ভাই, ফুল রানিং মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর। যদি কেউ সিঙ্গেল চায় ভাই, দুইটা দুই কালার সিঙ্গেল দেওয়া যাবে। আচ্ছা, তো দর্শক কারো সিঙ্গেল লাগলে আলোচনা করে নিতে পারবেন। আর জোড়াটা নিলে কত?
জোড়াটা নিলে আপনার একসাথে নিলে 3500।
একসাথে নিলে 3500।
হ্যাঁ, এটা চাওয়া দাম।
চাওয়া দাম না একদম? চাওয়া দাম। দর্শক বন্ধুরা, এটা চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ রয়েছে, দামাদামি করে নিতে পারবেন জোড়াটি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, এটা মুন্ডিয়ান কবুতর। এই যে দেখেন, আমি হাড়িটা একটু সরাই দেই, দেখেন আপনারা কবুতরের সাইজ দেখেন, আফ্রিকান মুন্ডিয়ান। দর্শক বন্ধুরা, আফ্রিকান মুন্ডিয়ান। এই যে নরটা ডাকতেছে, নরের সাইজটা দেখছেন, আর ডাকার সময় ওর যে ঝুলটা নামে মাশাল্লাহ, একদম দেখার মতো একটা পেয়ার। এই যে দেখেন, এটা মাদি, দেখছেন, দুইটাই অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন।
এটা দুইটাই ভাই অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কালো চলে আসছে। তো যাই হোক, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন, এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ অ্যান্ডালুসিয়ানই হবে।
আশা করা যায়।
এই পেয়ারটার দাম কত ভাই?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবো, দুই পেয়ার কবুতর আলোচনা সাপেক্ষে থাকবো, যার ভালো লাগে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে দর্শক বন্ধুরা, যারা হাই প্রোফাইল কবুতর খুঁজতেছেন তাদের জন্য ইনশাআল্লাহ দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি মাদিটাকে একটু টান দিয়ে দেখাই, এই যে দেখেন নর মাদি দুইটাই দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। এটাও মুন্ডিয়ান কবুতর একটা জোড়া। আর এই জোড়াটা দেখেন, এটা ব্ল্যাক চেকারের মধ্যে একটা আফ্রিকান মুন্ডিয়ান, দেখেন 100-100 কোয়ালিটি।
100-র মধ্যে ভাই 100 কোয়ালিটি। হ্যাঁ
আর অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা আফ্রিকান মুন্ডিয়ান কিভাবে চিনব। এই যে দেখেন আফ্রিকান মুন্ডিয়ান বডিটা দেখছেন, বডিটার শেপটা দেখেন, এবং স্পেশালি আফ্রিকান মুন্ডিয়ানের গলাটা চিকন থাকে এবং মাথাটা ছোট থাকে, আর পাগুলো কিন্তু দেখা যায় না।
দেখা যায়।
দেখেন আপনারা, মানে পুরো বডি দিয়েই পা সহ ঢাইকে যায়, এরকম একটা কোয়ালিটি। এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আছে।
একটা ডিম আছে ভাই, এক নতুন একটা ডিম দিয়েছে, আর একটা ডিম দিলে বসায় দেবো।
আচ্ছা আচ্ছা, একটা ডিম অলরেডি পারছে, আরও একটা ডিম দিলে দুইটা ডিম সহ একসাথে বসাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত চাইতেছেন?
এটাও আলোচনা সাপেক্ষে।
এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন।
যারা কোয়ালিটি খোঁজে তাদের জন্য এই দুই পেয়ার কবুতর মুন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতেই পারতেছেন, হাই প্রোফাইল কবুতর যারা খুঁজেন, কোয়ালিটি নিয়ে যারা ভাবেন, তাদের জন্য এই দুই পেয়ার কবুতর স্পেশাল নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা একটা নর কবুতর। তো এটা ব্লু কালারের মধ্যে রেড বার আছে, ব্লু কালারের মধ্যে রেড বার।
হ্যাঁ,
এটা রানিং নর, ফুল রানিং, একদম ভরপুর মুডে আছে, দেখতে পাচ্ছেন।
ফুল রানিং।
যে কোনো মুহূর্তে ইনশাআল্লাহ মাদি দিলেই জোড়া নিয়ে নিবে। দাম কত এই নটটার?
এটা ভাই 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম এই নটটার, একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
না, একদম ফুটবল।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলার কাউয়া খ্যাত, মানে কাকের মতো দেখতে এক্সিবিশন, খুব সুন্দর।
এটা ভাই এক্সিবিশন 4।
আমি ঠোঁটগুলো দেখাই দিই, পিছনেরটা মাদিনা ভাই,
হ্যাঁ হ্যাঁ, এক্সিবিশন 4 4।
এক্সিবিশন 4, মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া।
হ্যাঁ,
ডিমে আছে নাকি ভাই?
বাচ্চা আছে অলরেডি, বাচ্চা করছে, একটা আছে বাচ্চা, একটা বাচ্চা ডিমের ভিতর থেকে বাইরেতে পারে না, মারা গেছে।
বাচ্চা ফুটছে অলরেডি, মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন বাচ্চা একটা ফুটছে, তো যারা নিবেন ইনশাল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন। জসিম ভাই, এই একটা বাচ্চা সহ এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম আমার 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা, একদম না, আলোচনা করা যাবে।
হ্যাঁ, না, জি জি,
আচ্ছা, তো দর্শক এটা একদম না, 4000 টাকা চাওয়া দাম, আলোচনা করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা বিউটির জোড়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার barless beauty, blue barless beauty.
পারলে
তো নটটা একদম খ্যাপা, দেখতে পাচ্ছেন, ভরপুর ব্রিডিং মুডে আছে। পিছনেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা রানিং আছে।
এটা 100% গ্যারান্টি আছে, রানিং না শুধু গ্যারান্টি আছে।
রানিং না শুধু গ্যারান্টিও আছে।
হ্যাঁ, এটা 2500 টাকা চাওয়া দাম, আহামরি দাম দর করা যাবে না, সীমিত ভাবে হালকার উপরে চাপটা।
দাম কত ভাই জোড়াটার? চাওয়া দাম 2500, মানে হালকার উপরে ঝাপসা মাইরা দাম করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন 2500 টাকা চাওয়া দাম, ভরপুর কোয়ালিটি, হালকা পাতলা দাম করা যাবে ইনশাআল্লাহ। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে শেখর কবুতর একটা জোড়া, লাল শেখর। এই যে দেখেন নটটা বাইরে ডাকাডাকি করতেছে, হাড়ির উপরে মাদি। মাদি কি ডিমে?
এটা ডিম দিছে ভাই, নতুন ডিম দিছে, একটা দিছে কিনা,
নতুন ডিম পারছে না? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, খুব সুন্দর একটা জোড়া। দুইটাই তো ফুল জেড স্প্রিং আছে, ড্যান্সিং মাস্টার মাশাআল্লাহ।
ফুল ড্যান্সিং মাস্টার। হ্যাঁ, তারপর ডিমটা দেখা দেন।
দাম কত ভাই?
হ্যাঁ, আজকে তাহলে ক্লিয়ার করলো।
এই যে দেখেন দুইটা ডিমই পারছে। আচ্ছা, তো দুইটা ডিমই পারছে আজকে কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা, দাম কত?
এটা 3000 চাওয়া দাম।
চাওয়া দাম 3।
হ্যাঁ,
আচ্ছা দর্শক এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, ডিম সহ আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন। বাকিটা আলোচনা করে ইনশাআল্লাহ কিছুটা ডিসকাউন্টের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
এটা আপনি 100টা ভিডিও দেখলে আপনি 5 জোড়া রেড কালার পাইবেন না।
অবশ্যই রেড কালারটা একটু রেয়ার।
এটা ব্ল্যাকটা পাওয়া যায়, ইয়েলো কালারটা পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো কবুতর দেখেন, এটা স্প্যানিশ গ্যানাডিয়ান পোটার না?
হ্যাঁ হ্যাঁ,
গ্যানাডিয়ান পোটার, খুব সুন্দর, দুইটাই কিন্তু মাশাআল্লাহ একই কালার, ব্লু বার। এটা রানিং জোড়া ভাই?
দুইটাই মাদি, দুইটাই মাদি, ডিম ওরা দিছে নর ছাড়াই।
দুইটাই মাদি কি কোন ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন দুইটা ডিমও পারছে, দুইটাই মাদি, নর ছাড়া ডিম দিতেছে।
হ্যাঁ
খুবই দুঃখের বিষয়, যদি কারো কাছে নর থাকে তাদের নর আবার ডিম পারতাছে না মাদির জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, নর আবার ডিম পারে নাকি ভাই? নর তো ডিম পারে না। তো যাই হোক, যারা নর নিয়ে বিপদে আছেন এই দুইটা মাদি আছে, যার যে কয়টা লাগে, দুইটা লাগলে দুইটা, একটা লাগলে একটা, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। জসিম ভাই মাদিগুলো কত করে পার পিস?
এটা ভাই পার পিস 2500 টাকা।
পার পিস 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম না, তারপরেও কিছুটা সম্মান করা যাবে।
একদম ভাই? আচ্ছা আচ্ছা, পার পিস 2500 টাকা, একদম না, আলোচনার মাধ্যমে কিছুটা কম হবে ইনশাআল্লাহ। যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই মাদিগুলো। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতর এই জোড়াটা দেখেন আপনারা, এটা হচ্ছে লাহোরি কবুতর। ওই ভাইব্রেশন করে কেন ভাই?
এটা উড়বো।
উড়বো কি কোন ভাই?
হ্যাঁ,
লাহোরি উড়ে আবার কবে থেকে? এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসা, দুই দুইটা ডিম নিয়ে বসা, লক্ষ্মী কবুতরের মতো উঠে গেল স্মুথলি। দেখেন আপনারা দুইটার গেট আপ দেখেন, কালার মার্কিং সাইজ কোয়ালিটি দেখেন, ডিমগুলো কালো হয়ে গেছে। এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া দিলাম, খাঁচাগুলো অনেক বড়, লাড়াচাড়া করার একটু অসুবিধা। এই যে দেখেন জসিম ভাই, এই পেয়ারটার দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম 3500।
3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
মাদিটা একটু ধরি, এই যে মাদি, ঠিক আছে, দেখেন একটু কষ্ট হলে ও লারা দিয়ে দেখাই যাতে করে দর্শকরা মনে করে যে না কবুতরের সমস্যা আছে কিনা। তো যাই হোক, দাম 3500 চাওয়া দাম, একদম না, সুযোগ আছে আপনাদের জন্য, দামাদামি করে নিতে পারবেন।
3500 চাওয়া দাম। একদম ফুললি ফ্রেশ আর রেঞ্জের মতো লম্বা, এত এত বড় সাইজের।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। কবুতর এই জোড়াটা দেখেন আপনারা, এটা কি কালার ভাইজান?
এটা ডান কালার।
ডান কালার, একদম পিওর ডান কালার। একটা ডিম পারছে অলরেডি, দেখতে পাচ্ছেন নাইমা গেল ডিম থেকে। সামনে যেটা আছে এটা মাদিটা নাকি, আর পিছনেরটা নর কবুতর।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দুইটার কোয়ালিটি দেখেন আপনারা, একদম মাশাআল্লাহ খুব সুন্দর গুড মার্কিং এর কবুতর। দেখেন আপনারা যারা মার্কিং নিয়ে কাজ করেন, মার্কিং এর কবুতর খুঁজেন, তাদের জন্যই কিন্তু এই পেয়ারটা স্পেশাল। আমি একটু মাদিটা দেখাই, এই যে দেখেন সামনে পিছে ডাইনে বামে উপরে নিচে সব দিকে কিন্তু একদম ফুললি ফ্রেশ। জসিম ভাই, এই জোড়াটার দাম কত?
ভাই, এই জোড়াটা 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম
এটা দামাদামি করে নিতে পারবো।
দামাদামি করা যাবে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও লাহোরি কবুতর একটা জোড়া, ব্ল্যাক লাহোরি। এই যে সামনেরটা মাদি, নটটা ডাকতেছে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন বাচ্চা আছে একটা, আমি বাচ্চাটা দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা, দেখছেন? এই বাচ্চা সহ নিতে পারবেন। জসিম ভাই, বাচ্চা সহ দাম কত ভাই?
এটা চাওয়া দাম 3500।
চাওয়া দাম 3500, বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে দর্শক বন্ধুরা দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো কবুতরের এই জোড়াটা দেখছেন একদম জেড ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা পেয়ার। এই যে সামনে চলে আসছে, এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, দেখতে পাচ্ছেন হয়তো। এই যে মাদিটাকে নামাই দিলাম, এই যে দেখেন মাদি, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার নর, যেরকম নর ওইরকম মাদি, একদম সাইজের কবুতর।
হ্যাঁ, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ডিম বাচ্চা করা এবং রানিং কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। জোড়াটা কত টাকা দাম ভাই?
এটা চাওয়া দাম 2500 টাকা ভাই, 2500।
চাওয়া দাম কত ভাই? 2500, আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা চাওয়া দাম 2500, একদম না, সুযোগ আছে, আলোচনা করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর।
সিরাজি ভাই।
এটা কিন্তু সিরাজি কবুতর। এই যে দেখেন কিভাবে বাড়ি মারে, এটা নর।
হ্যাঁ, এটা মাদি, এটা মাদি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা মাদিটা আর এটা হচ্ছে নর কবুতরটা। তো দুইটা কবুতরই আমি দেখাই আপনাদেরকে, একটু নামাই দেই। এই যে দেখেন, দেখছেন ডিম কিন্তু একটা পারছে অলরেডি, এবং আজকেই আরেকটা পারবে।
এটা এখনই ডিম দিব আরেকটা, আজকে পারবো আরেকটা। হ্যাঁ হ্যাঁ
আজকে ডিম দুইটাই কমপ্লিট করবে ইনশাআল্লাহ। যারা নিবেন দুইটা ডিম সহ নিতে পারবেন। এই যে একটা ডিম দেখতে পাচ্ছেন। জসিম ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
ভাই, এটাও চাওয়া দাম 2500 টাকা।
এটা চাওয়া দাম 2500, 2200।
এটা 2200 চাওয়া দাম। হ্যাঁ,
দর্শক বন্ধুরা 2200 টাকা চাওয়া দাম, জোড়াটা একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর দেখেন, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। জসিম ভাই, এটা কি কবুতর?
এটা জ্যাকোবিন ভাই।
জ্যাকোবিন কবুতর। দর্শক বন্ধুরা, জ্যাকোবিন কবুতর একটা জোড়া। কবুতরের জোড়াটা দেখেন আপনারা, খুবই সুন্দর দেখতে একটা পেয়ার। এই যে ঝুটিটা দেখাই আমি আপনাদেরকে, ঝুটিটা দেখেন, দেখছেন একদম মাশাআল্লাহ রবিন হুড, খুব সুন্দর একটা পেয়ার। এখানে নর কোনটা, মাদি কোনটা?
এটা নর পিছনেরটা।
এইটা মাদি।
হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা দর্শক, এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আমি সিঙ্গেল ওয়াইজ আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে এই কবুতরটা হচ্ছে আপনাদের নর কবুতর। আমি নরটাকে একটু ঘুরাই দিই। জসিম ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 2700 চাওয়া দাম, আজকে 2500 চাওয়া দাম।
চাওয়া দাম 2500।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, একদম না, আলোচনা করার সুযোগ আছে আপনাদের জন্য ইনশাআল্লাহ। দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। দেখেন, দেখছেন একদম ফুলের মতো একটা পেয়ার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে মাল্টেস কবুতর, এটা গ্রেভার মাল্টেস।
এটা গ্রেভার মাদি কবুতর।
মাদি, রানিং মাদি।
হ্যাঁ। এটা 8 পরে আছে।
8 পর চলতেছে।
এটা নগদ জোড়া না লইলে রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন।
আচ্ছা, আর যদিও 8 পর 100% মাদি এবং কনফার্মলি খুব তাড়াতাড়ি জোড়া নিবে, সাথে সাথে জোড়া নিবে মাশাআল্লাহ।
সাথে সাথে জোড়া নেব এটা।
দাম কত এটার?
এটা চাওয়া দাম হলো আপনার 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করা যাবে।
হ্যাঁ। না, করা যাবে।